আমরা এই মুহূর্তে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব যে মসজিদ, মসজিদে নববী, সেখানে আছি। শেষবারের মতো নফল নামাজ আদায় করার উদ্দেশ্যে আমরা এসেছি। এখান থেকে চলে যেতে ইচ্ছা করছে না সত্যি কথা, কিন্তু কি করব, আমাদের 12টায় যেতে হবে, আমাদের ফ্লাইট। তো সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা একবার হলেও জীবনে এখানে আসুন, এখানে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার সালাম জানান। আপনি যতবার ওনাকে সালাম দিবেন উনি ততবার আপনার সালামের উত্তর দিবেন। উনি এখানে শুয়ে আছেন আমাদের রহমতের জন্য, আমাদের সুপারিশের জন্য তিনি শুয়ে আছেন। তার সারা জীবন আমাদের জন্য কেঁদে কাটিয়েছেন, সে এখন পর্যন্ত আমাদের জন্য শুয়ে আছেন এই মাটিতে। তাই প্রতি মুহূর্তে তারা আমাদের সালামগুলো গ্রহণ করছেন এবং সালামের উত্তর দিচ্ছেন তিনি। এই মহামানব, এই আল্লাহর প্রিয় হাবিব, তার এই রওজা শরীফে সবাই একবার হলেও আসুন, জীবনে চেষ্টা করুন তাকে সালাম জানাতে আসতে। আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা এসেছি। আল্লাহর অশেষ রহমতে যা যা চিন্তা করেছিলাম, যেখানে যেখানে সালাত কায়েম করব, নামাজ পড়ব, তো সেসব জায়গায় আল্লাহ সেই সৌভাগ্য দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের ডান দিকে মিনার এবং হাতের বাঁ দিকে তার রওজা মোবারক গম্বুজ, এর মাঝখানটা বেহেশতের অংশ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এবং সেইখানে নামাজ আদায় করাটা অনেক পুণ্যের কাজ। এবং এখানে যারা আছেন তারা তো জানেনই, আমরাও যারা একটু ইসলামিক ব্যাপার নিয়ে ঘাটাঘাটি করি তারাও মোটামুটি সবাই জানি যে কোন জায়গাটা রিয়াজ, জান্নাতুর রিয়াজ যেটাকে বলা হয়, রিয়াজে জান্নাত যেটা। তো এইখানে আমরা এসেছি, সমস্ত জায়গায় গিয়েছি, যেখানে যেখানে মক্কা শরীফেও যেখানে যেখানে আমাদের কাবা ঘরে যেখানে যেখানে স্পর্শ করতে হয়, মোটামুটি আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেন। আমি সবার জন্য দোয়া করেছি। আমি আমার যারা যারা আমাকে দোয়া চেয়েছেন সবার জন্য আমি দোয়া করেছি। এবং সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা একবার হলেও এই পবিত্র জায়গাগুলোতে আসুন, এসে আপনাদের মনের যে বিশালতা সেটাকে আরও বেশি উন্মোচিত করুন।
আমাদের শেষ গন্তব্য কিন্তু একটাই, মুসলিম হিসেবে আমাদের কিন্তু যে জায়গায় যেতে হবে, এটা প্রত্যেকটা মানুষকেই সেই স্বাদটা গ্রহণ করতে হবে। তো যেহেতু আমরা মুসলিম যারা আছি, তারা যদি একবার এই জায়গাটায় নিজেদেরকে পরিশুদ্ধ করে নিয়ে যায়, তাহলে এর চেয়ে বড় পাওয়ার কিছু হতে পারে না। আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, আপনাদের সামর্থ্য থাকলে অবশ্যই একবার আসুন, এসে তাদের আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে যান। তার জায়গা থেকে সে আপনার সালামে উত্তর দেবেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনি যতবার সালাম দিবেন ততবার তিনি সালাম গ্রহণ করবেন এবং ততবার আপনাকে উত্তর দিবেন। তো আজকে সত্যি যেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে এই মাটিতে থেকে যাই, কিন্তু কি করব, আমাদের তো যেতেই হবে। দীর্ঘ 10 দিন আমরা এই পবিত্র নগরী, দুই নগরীতে ছিলাম। আমি বিভিন্ন স্মৃতি বিজড়িত যে ঐতিহাসিক জায়গাগুলো, ওহুদের ময়দান, তারপর হচ্ছে যা যা আছে, বদরের যুদ্ধক্ষেত্র, সব কিছু আমি পর্ব পর্ব করেছি। ইনশাল্লাহ আমি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাটায় আমি আজকে সকালবেলা ফজর নামাজের পরে ঘুমিয়ে পড়েছিলাম। কি যে একটা শান্তির জায়গা, না এলে বোঝানো যাবে না। তাই সবাইকে আমার দাওয়াত রইল, একবার আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।